আজকে সকাল থেকে শুরু করে কাজের ফাঁকে ফাঁকে দুপুরের রান্নাবান্নায় কী কী করলাম সেটা থাকছে আজকের ভিডিওতে। আজকে কিন্তু আমাদের সব বাঙালিদের পছন্দের একটা রান্না করেছি, যেটা আপনারা ভিডিওটিতেই দেখতে পাবেন। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন। প্রথমেই আমি বিছানার বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তো আমি এখানে বালিশের কাভারগুলোও চেঞ্জ করলাম। তো আমি সুন্দর করে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। সকালে সব কাজ করার আগে আগে যদি বিছানাটা পরিপাটি করে সুন্দর করে গোছানো যায় তাহলে কিন্তু মনটাও ফ্রেশ লাগে আর মনে হয় যেন সারাদিনের অর্ধেক কাজ শেষ। এই তো এখানে আমি রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি পুরো রুমটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করে নিব, এই জন্য আমি পর্দাগুলো একটু উপরের দিকে উঠিয়ে নিয়েছি। এই তো আমার রুমের লুকটা। তারপরে আমি চলে যাব সবার পছন্দের আলু ভাজি করতে। আজকে কেন জানি খুব আলু ভাজি, ডাল আর মাছ ভাজি দিয়ে ভাত খেতে ইচ্ছে হলো। প্রতিদিন তো নানা রকম শাকসবজি খেয়ে থাকি আমরা, তাছাড়া আমরা ফিশ, চিকেন, বিফ যার যেরকম পছন্দ রান্না করে থাকি। তো আজকে ভাবলাম যে একদম পুরো বাঙালিয়ানা খাবার হোক। তো ভাবলাম যে প্রথমে আজকে আলু ভাজি করব, তারপরে মাছ ভাজি করব, ডাল রান্না করব। তো এই খাবারটা খেলে কিন্তু এই গরমে খুব আরাম পাওয়া যাবে। যেই গরম পড়েছে চারপাশে, আমি মনে করি এটা হলো একদম গরমের আরাম খাবার। সাথে যদি একটু আলু ভর্তা হলে বেশি ভালো লাগতো, কিন্তু ভাবলাম যেহেতু আলু ভাজি করব তো আলু ভর্তাটা আজকে আর রাখলাম না। তো প্রথমে এখানে আমি 4টা আলু নিয়েছি, একটা আলু একটু ছোট সাইজের নিয়েছি। তো আমি আলুগুলোকে ছোট করে কুচি করে নিচ্ছিলাম। তো আলুগুলো আমি ভালো করে কুচি করে তারপর সেগুলোকে ধুয়ে নেব। তো এই তো এখানে আমার আলু কাটা প্রায় কমপ্লিট। তো এখন আমি আলুগুলোকে ভালো করে ক্লিন করে নিব। তো আলু ক্লিন করার পর তারপর আমি ভাজি করতে বসিয়ে দিব। অন্যদিকে আমি মাছ ভিজিয়ে রেখেছি। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া আর লবণের গুঁড়াটা মেখে নেব। ভাবলাম যে প্রথমে মাছটা ভাজি করি, সেই তেলে নয় আলু ভাজিটা করে ফেলবো। তো প্রথমে আমি কড়াইতে একটু ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে 2 পিস মাছ ভাজতে দিয়ে দিয়েছি। শুকনো শুকনো গরম ভাতের সাথে কিন্তু মাছ ভাজা একদম জমে যায়, আমার কিন্তু এটা ভীষণ পছন্দের। এরপর আমার মাছ ভাজিটা কমপ্লিট হচ্ছে, ওইদিকে হয়ে যাচ্ছে। তো এইদিকে ভাবলাম যে আমি একটু ডালটা ধুয়ে নিই। তো প্রায় এখানে আমি 1 কাপের মতো ডাল দিয়ে দিয়েছি। তো ডালটা এখন আমি ভালোভাবে ক্লিন করে নেব। ডালটা কিন্তু ভুনা করলেও ভালো লাগতো, কিন্তু আমার মেয়ে আবার ডাল ভুনাটা খেতে একটু বেশি পছন্দ করে না, ও একটু পাতলা ডালটাই পছন্দ করে। তো এই তো ওদিকে আমি ডালটা ধুয়ে রেখেছি। তো এখানে আমার মাছ ভাজিটা কমপ্লিট। তো এখন আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে নিব। অপর চুলায় কিন্তু আমি আলু কুচি করে রেখেছি, মাছ ভাজা হয়ে গেলে আলু কুচিটা মানে আলু ভাজাটা বসিয়ে দেব।
তো আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে। তো সেই মাছ ভাজার তেলের মধ্যেই আমি মাছটা উঠিয়ে নিয়ে সেই তেলে একটু পরিমাণ তেল এড করে তো আমি এর মধ্যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। হালকা পরিমাণ তেল কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। তো প্রথমেই আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ। যে কোনো ভাজিতে মনে হয় যে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। তো এই তো এইদিকে আমি আমার আলু ভাজাটা ভালো করে একটু নেড়ে দিচ্ছিলাম। কতক্ষণ পরপরই আমি ভাজাটা নাড়ছিলাম। ভাজিটা নাড়ার কারণ হলো যাতে নিচ দিয়ে লেগে না যায়। তো এই তো ভাজিটা
হয়ে গেলে তো ভাজিটা আমি অপর চুলায় সরিয়ে এই চুলায় আমি ডালটা বসিয়ে দিব। তারপর ভাবলাম সবার শেষে ভাতটা রান্না করব। ভাতটা একটু গরম গরম থাকবে, মাছ ভাজার সাথে কিন্তু বেশ জমে যাবে। তো এই তো আমার আলু ভাজাটা আমি ভালোভাবে নেড়ে দিয়েছি। তো ভাবলাম যে আলু ভাজাটা আমি অপর চুলায় সরিয়ে নিব, তো এই চুলায় আমি ডালটা বসিয়ে দিব। তো এই চুলায় আমি প্রথমেই ডালটা বসিয়ে দিলাম। তো ডালের ভিতরে আমরা সবাই সচরাচর ডাল রান্না করতে পারি, তো এইটা আমি আর ভালোভাবে দেখালাম না, এটা একটু স্কিপ করে গেলাম। তো এই তো আমি ডালের মধ্যে সব উপকরণগুলো দিয়ে ডালটা চুলায় বসিয়ে দিয়েছি। তো ওই তো ওইদিকে আমার ডালটাও হয়ে যাচ্ছে, ওইদিকে ভাজিটাও হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমার রুম পুরোপুরি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। শুধু রান্নাবান্না কমপ্লিট করেই রান্নাঘরটা ক্লিন করে নেব। এর ফাঁকে আমার যাবতীয় আর টুকটাক যত কাজ ছিল সেটা কমপ্লিট করে নেব। আমার কিন্তু গরমের মধ্যে এই রকম পাতলা টাতলা খাবার খেতে, মানে খুব সিম্পল খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। তো এই তো আমার রান্নাবান্না কমপ্লিট, আমার সব কাজ কমপ্লিট। এই তো দুপুরের মেনুটা আমার রেডি হয়ে গিয়েছে। ডাল, মাছ ভাজা, গরম ভাত আর সাথে আলু ভাজা। এটা আপনারা কারা কারা পছন্দ করেন? আজকের ভিডিওটি নিশ্চয়ই খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।